এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট পাকিস্তানি,
আচ্ছা, প্যানেলও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, ফুলের কাজ করা, চমৎকার করে।
চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস করা হয়।
আচ্ছা, এটা হচ্ছে সাদা পরি থ্রি পিস, অনেক সুন্দর।
হুম
নিচের প্যানেলের কাজটা কি সুন্দর ভিউয়ার্স, ফুল বডির কাজটা তো অনেক বেশি সুন্দর, বিশেষ করে মান খুবই ভালো।
জি জি, এটা নতুন কালেকশন, ঠিক আছে? আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে মাল চেঞ্জ হয়, টাকা ফেরত।
রং গেলে সিফাত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাইদের দোকানে তো আমি এই সপ্তাহে নতুন নতুন থ্রি পিস গুলো দেখতে পাচ্ছি,
জি ভাই, এই সপ্তাহে নতুন নতুন কালেকশন আছে, ঠিক আছে? আমাদের দোকানে সপ্তাহে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, ঠিক আছে?
প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়।
হ্যাঁ, প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, ঠিক আছে?
আচ্ছা, আমাদেরকে লোকেশনটা একটু বলে দেন আপনাদেরকে।
লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া তিন নম্বর গলি, উনচল্লিশ নম্বর দোকান। দোকান নাম হচ্ছে মুজাদ্দিদিয়া থ্রি পিস।
মুজাদ্দেদিয়া থ্রি পিস। হ্যাঁ, তো ভিউয়ার্স ঠিকানা কিন্তু সহজ, আপনারা যারা আসবেন ভাইয়ের ইমো নাম্বার দুটো স্ক্রিনে থাকবে, ইমো নাম্বার যোগাযোগ করে তারপরে আসবেন।
জি জি জি,
আর আসতে না পারলে মাল নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি হয়, চৌষট্টি জেলাতে নেওয়া যায়।
হ্যাঁ, চৌষট্টি লাইন নিতে পারবেন, ঠিক আছে ভাই? হ্যাঁ, চৌষট্টি লাইন নিতে পারবেন।
কত টাকার মাল সর্বনিম্ন নিতে হয়?
সর্বনিম্ন আছে তিনশো টাকা, সর্বনিম্ন।
না, কত টাকার মাল মোট নিতে হবে, সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে বা কত পিস নিতে হবে
সর্বনিম্ন নিতে হবে দশ পিস, ঠিক আছে?
অ্যাডভান্স,
অ্যাডভান্স পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি এক লাখ দুই লাখ টাকার মাল নিতে পারবেন, ঠিক আছে?
তাই নাকি?
জি
তো ভিউয়ার্স কথা বেশি বাড়াবো না, এখানে আজকে থ্রি পিস দেখাবো অনেক সুন্দর সুন্দর এই সপ্তাহের আপডেট কালেকশন। তো ভাই প্রথমে আমরা কি দেখবো?
জি জি ভাই, প্রথমে দেখবেন আমাদের ইন্ডিয়ান জয়পুরি, ঠিক আছে?
ইন্ডিয়ান জয়পুরি।
জয়পুরি, হ্যাঁ জয়পুরি, ঠিক আছে? রং কষের গ্যারান্টি থাকবে এক বছর পর্যন্ত, ঠিক আছে? ইন্ডিয়ান জয়পুরি, ঠিক আছে?
প্রথমে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান জয়পুরি অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটা সাইজও বড় হবে,
হ্যাঁ, সাইজটা একদম বিশাল size, free size,
হ্যাঁ হ্যাঁ, free size, free size. ওড়নাটা হবে আরো বড়, ঠিক আছে? সালোয়ার প্রিন্ট করা হবে, সালোয়ার প্রিন্ট করা থাকবে, আর হ্যাঁ সালোয়ার প্রিন্ট করা থাকবে, আর ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
সালোয়ারটা প্রিন্টের হবে, চমৎকার ওড়না ভিউয়ার্স, অনেক সুন্দর বিগ সাইজের একটা ওড়না।
ঠিক আছে,
এটা ফ্রি সাইজের একটা থ্রি পিস, কিন্তু প্রাইস কত এটার?
প্রাইস দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা। জি জি ভাই, বা মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা ভিউয়ার্স ফ্রি সাইজের একটা জয়পুরি থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন
শুধু আপনার ভিডিওর জন্য বিশ টাকা ডিসকাউন্ট করে দেবেন, শুধুমাত্র তিনশো টাকা।
তিনশো টাকা, মানে বিশ টাকা ডিসকাউন্ট আছে আমাদের জন্য আজকে।
জি জি ভাই, আপনার হ্যাঁ আপনার ভিডিওর জন্য তিনশো টাকা বিশ টাকা ডিসকাউন্ট।
এটার মধ্যে কালার ডিজাইন কেমন আছে?
মানে কালার ডিজাইন ভরপুর আছে, এই যে কালার ডিজাইন দেখেন, এই যে আমাদের এখানে কালার আছে, ডিজাইন আছে, চাইলে আমাদের গোডাউন আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এরপর আমরা কি দেখবো ভাইয়া?
পরে দেখবো আফসানা, ঠিক আছে?
তো ভিউয়ার্স এখানে যত থ্রি পিস দেখবেন প্রত্যেকটার কালার ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পাবেন, অসংখ্য আছে।
জি জি ভাই, এই আফসানা পাবেন,
এরপর আমরা দেখবো
আফসানা, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা আফসানা থ্রি পিস।
ডিজিটাল প্রিন্ট,
এটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর একটা থ্রি পিস, সুতির
রং কষের গ্যারান্টি, ঠিক আছে? এক বছর পর্যন্ত যদি রং কষে তাহলে টাকা ফেরত, ঠিক আছে?
রং গেলে
টাকা ফেরত, রং গেলে টাকা ফেরত, ঠিক আছে?
যাক, তো থ্রি পিসটা কিন্তু সুন্দর।
অনেক ফ্রি সাইজ, ঠিক আছে?
হুম, আফসানা থ্রি পিস।
হ্যাঁ,
এটা ওনাটা দেখি আমরা।
ওন্না দেখছেন, হ্যাঁ সবই দেখা যায়, হ্যাঁ, সুতি, অরিজিনাল সুতি, ঠিক আছে।
এটা তো জামা ওনা সবই সুতি হয়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টাও সুতি।
এই জন্য ওন্নাটা হবে পাঁচ হাত, ঠিক আছে,
এটা ওড়নাটা, ওড়নাটাও জামা ওড়না সালোয়ার সবই সুতি। সুতির এই সুন্দর থ্রি পিস মাত্র
মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি।
জি জি ভাই, মাত্র দুইশো আশি টাকা।
যাক, পাইকারি দামে দুইশো আশি টাকা পাচ্ছেন ভিউয়ার্স আপনারা অনেক সুন্দর সুন্দর সুতি থ্রি পিস।
আর একটা দেখতেছেন এ প্লাস মালহা, এ প্লাস ইন্ডিয়ান মালহা হবে, এটা সাইজ অনেক বড় হবে, মালহা এ প্লাস, এ প্লাস, ঠিক আছে।
এরপর আমরা দেখবো মালহার
দেখেন কালার দেখেন, ডিজিটাল প্রিন্টের
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর এ প্লাস এর একটা থ্রি পিস। এই থ্রি পিসটাও অনেক সুন্দর। এটা আমরা দেখতে পাচ্ছি মালহার,
মালহা, হ্যাঁ এ প্লাস, এ প্লাস যেটা, হ্যাঁ হ্যাঁ এ প্লাস, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মালহা এ প্লাস।
মালহার এ প্লাস। আচ্ছা, ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
আবার এটার ভিতরে ডুপ্লিকেট আছে, ঠিক আছে, ডুপ্লিকেটটা নিন না।
না, যারা বুঝে শুনে নেবে তারা তো অবশ্যই ভালোটা নেবে।
জি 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 জি, ওনারা দেখবেন, ওনারা হবে আমার জন্য সেলার হবে,
তো এরপর আমরা ওনারা দেখি। যারা একটু কম দামের মধ্যে ডিজিটাল থ্রি পিস খোঁজেন তাদের জন্য হচ্ছে এই থ্রি পিস গুলো। আর প্রত্যেকটা থ্রি পিসের পাচ্ছেন রংকশ গ্যারান্টি।
হ্যাঁ, জি জি গ্যারান্টি, ঠিক আছে, এক বছর পর্যন্ত রং কষে তাহলে টাকা ফেরত, ঠিক আছে। এটা অন্যটা হবে।
বাহ, এক বছরের মধ্যে সমস্যা হলে টাকা ফেরত হবে।
জি জি ভাই, এটা প্রাইস মাত্র চারশো বিশ টাকা।
তো এটা প্রাইস কত ধরা হচ্ছে? চারশো বিশ, মাত্র চারশো বিশ টাকায় অনেক সুন্দর একটা এ প্লাস এর মালহার
জি জি চারশো বিশ টাকা। আর দেখবেন তুসেক, ঠিক আছে, এটা বর্তমানে চলতেছে, মনে করেন একশো মাইতে নব্বইটা মাইয়ে দেখবেন এগুলো পরে, ঠিক আছে।
কোসেক। তাই
এটা বর্তমানে ঈদ কালেকশন এটা, ঠিক আছে, এটা ঈদ কালেকশন, হ্যাঁ হিট কালেকশন।
হুম, বর্তমানে শুধু ঈদ কালেকশন না, এটা বর্তমানে হিট কালেকশন। এটা কিন্তু ভিউয়ার্স হাতা থেকে শুরু করে ফ্রন্টে ব্যাকে সব জায়গায় অনেক সুন্দর করে আরি কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের উপরে।
এটা সামনে, হ্যাঁ হ্যাঁ আরি কাজ করা, হ্যাঁ এটা এটা হ্যাঁ এটা ওনাটা দেখবেন, ওনাটা আরো সুন্দর, নামার জন্য হবে পাঁচ হাত,
আরি সিকোয়েন্স দুটো কাজই আছে। তো আমার কাছে প্রিন্টটা অনেক ভালো লাগে, কোসেকের প্রিন্ট গুলো অনেক সুন্দর।
ঠিক আছে। এই জন্য এটা ভিতরে কালার ডিজাইন আপনি চাইলে আমাদের দোকান থেকে নিতে পারবেন, ঠিক আছে।
বাহ, বিশাল বড় ওড়না, অনেক চমৎকার একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, ওড়নার মধ্যে আরি কাজ করা হবে।
হ্যাঁ জি জি হ্যাঁ ওনার আমি দাঁড়িয়ে কাজ করা।
ডিজিটাল প্রিন্টের ওড়না আরি কাজ করা। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ওড়নাটাও ডিজিটাল, জামাও ডিজিটাল, ডিজিটালের মধ্যে আরি সিকোয়েন্সের কাজ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আমাদের কালার ডিজাইন আছে, কালার ডিজাইন পাইছে ভাই, ওই যে দেখেন আমাদের ওদিকে কালার ডিজাইনের অভাব নাই, যে উপরে দেখছেন, উপরে কালার ডিজাইন অভাব নাই, চাইলে আমাদের, হ্যাঁ জি জি মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
অভাব নেই, অনেক আছে। প্রাইস পরে মাত্র পাঁচশো পঞ্চাশ।
তারপর দেখবেন এটা ডিজিটাল প্রিন্ট, যেটা বলে জমজম, অরিজিনাল পাকিস্তানি জমজম, ঠিক আছে।
জমজম। তো ভিউয়ার্স আমরা কিন্তু একটা ডিজাইনের একটা কালার দেখাই, আরো অনেক বাকি থেকে যায়, সব আমরা দেখাতে পারি না।
হ্যাঁ দেখছেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট পাকিস্তানি, ঠিক আছে,
ডিজিটাল প্রিন্টের জমজম দেখতে পাচ্ছি আমরা, অনেক সুন্দর পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, ফ্রি সাইজের।
জমজম পাকিস্তানি free size, all over free size, ঠিক আছে।
হুম,
এটা এর অন্যটা হবে পাঁচ হাত নামাজ ওড়না,
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার পাঁচ হাতের একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না ডিজিটাল প্রিন্টের Pakistani three piece দেখছি আমরা।
পাঁচ হাত নামাজ ওড়না, ঠিক আছে, ডিজিটাল print।
এটা প্রাইস কত?
এটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, সাতশো পঞ্চাশ ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ জি সাতশো পঞ্চাশ।
কত? সাতশো পঞ্চাশ। ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর থ্রি পিস।
এটা দেখবেন ইন্ডিয়ান বারিজি, ঠিক আছে?
ইন্ডিয়ান ভার্জি,
ইন্ডিয়ান বারিজি, ঠিক আছে? এটা রং কষা গ্যারান্টি থাকবে, এটা রং কষা গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
হুম ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান ভার্জি লোনের থ্রি পিস, এটাও ফ্রি সাইজের থ্রি পিস।
ডিজিটাল ফ্রি সাইজে চাইলে সুন্নতি জামাও বানাইতে পারবে, ঠিক আছে?
এটা ফ্রন্টে কিন্তু অনেক সুন্দর করে গ্লিটারের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে, তো ভালো লাগছে এই থ্রি পিসটা অনেক সুন্দর।
এই স্লিভের চাইলে আপনি গোল জামা বানাইতে পারবেন।
হুম তো এই গ্লিটার গুলো কি উঠবে ভাইয়া? এই যে গ্লিটারের কাজগুলো আমরা দেখতে পাচ্ছি, গ্যারান্টি।
না না, এটা কাজ করেন, এটা উঠবে না, এটা গ্যারান্টি, ঠিক আছে? এই যে ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা নামাজি ওড়না ভিউয়ার্স।
নামাজি ওড়না, ঠিক আছে?
ওড়নাটা কিন্তু শুধু ডিজিটাল প্রিন্টটা বেশ বড় সড় ওড়না।
পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
হুম
এটা প্রাইস দিছি মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ। কালার আছে কয়টা এটার মধ্যে?
এটা কালার মধ্যে কালার ডিজাইন অভাব নাই, চাইলে আমাদের দোকান থেকে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
বাহ, ভিডিও কল দিয়ে আপনারা দেখে দেখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে মাল দেওয়া হয়।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস করা হয়।
আচ্ছা, পরে আমরা কি দেখবো?
পরে দেখবো ইন্ডিয়ান টিএস এর, ঠিক আছে? ইন্ডিয়ান মাল নতুন আসছে, hit collection, Indian T S company, হ্যাঁ টিএস কোম্পানি, রং কষের গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
Indian টিএস,
দেখছেন কাল দেখছেন আমাদের কালার ডিজাইন ভরপুর আছে।
হ্যাঁ, গলার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, ফ্রন্ট মিডলে চমৎকার একটা থ্রি পিস। এটা হচ্ছে ইন্ডিয়ান টিএস।
হ্যাঁ টিএস ইন্ডিয়ান টিএস, এই যে দেখেন আমাদের এখানে আইনে মাল এখানে রাখছে গুডাউন থেকে, ঠিক আছে?
এটা নিচে প্যানেলও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, ফুলের কাজ করা, চমৎকার করে।
চাইলে
তো থ্রি পিসটা দেখতে কিন্তু অনেক সুন্দর। প্রাইস কত এটা?
প্রাইস দিছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা।
ডিজাইনটাও সুন্দর, কালার গুলো সুন্দর,
হ্যাঁ, এই যে ওনাটা আরো বেশি সুন্দর, ওনাটা দেখবে আরো বেশি সুন্দর হবে ওনা, ঠিক আছে? ওনা দেখেন, এটা ওনা দেখেন, ওনা অনেক সুন্দর লাগে।
ওনাটাও সুন্দর। তবে ওনাটা কিন্তু ভিউয়ার্স এখানে যা দেখতে পাচ্ছেন সুতির মধ্যে অনেক ভালো মানের ওড়না।
হ্যাঁ, অরিজিনাল সুতি, ঠিক আছে?
ওনার দুই পাশে, হ্যাঁ দুই পাশে আবার অনেক সুন্দর করে পম পম করা, ভালো লাগছে। ওনাটা কিন্তু আসলে সুন্দর। টোটাল মিলে থ্রি পিসটা বিগ সাইজের। প্রাইস কত?
হ্যাঁ, ফ্রি সাইজ, এটা দিছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশে।
জি জি, আটশো পঞ্চাশ, ফ্রি সাইজ, ঠিক আছে?
ব্র্যান্ডেড থ্রি পিস এগুলো।
হ্যাঁ,
আবার বলি ভিউয়ার, যারা ঘরে বসে মাল নিতে চান বাংলাদেশের চৌষট্টি জেলায়, তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে মাল ডেলিভারি করা হয়।
এটার ভিতরে ভাই আরো কোয়ালিটি আছে, এই যে দেখেন আমাদের এখানে কোয়ালিটি অভাব নেই, এই যে এই যে নিতে পারবেন, ঠিক আছে? কোয়ালিটি,
কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কালার ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা, এরপর যে থ্রি পিসটা দেখাবো এটা আসলে ঈদ কালেকশন বলা চলে।
হ্যাঁ, hit hit collection,
এই যে ঈদের জন্য হিট কালেকশন দেখাচ্ছি আপনাদের, অনেক সুন্দর একটা থ্রি পিস।
ইন্ডিয়ান ইন্ডিয়ান সানডে, ঠিক আছে?
এটা
বিন সাইজ ইন্ডিয়ান সানডে নতুন আসছে, হ্যাঁ ইন্ডিয়ান সানডে মাল, ঠিক আছে?
এটা ইন্ডিয়ান সানডে, ইন্ডিয়ান সানডের মধ্যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা থ্রি পিস।
এটা ভিতরে এটা ভিতরে কালার আছে, ডিজাইন আছে, দেওয়া যাবে, ঠিক আছে? আমাদের
নিচের প্যানেলেও কাজ হবে অনেক সুন্দর করে, যে প্যানেলের কাজটা অনেক সুন্দর, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা। আর ফুল বডিতে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে কাজ হবে, কাজগুলো একদম চিলিক মারছে।
হ্যাঁ কাজ করা, ঠিক আছে? এই যে ওড়নাটা আরো সুন্দর, ওড়নাটা ওড়নাটা আরো কাজ করা সুন্দর,
জোস একটা থ্রি পিস।
দেখেন এই যে অন্যায় কাজ করা, ঠিক আছে, এই যে অন্যায় কাজ করা।
হুম তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওড়নাটা কত সুন্দর, জামার সাথে একদম ম্যাচিং করা বিগ সাইজের বিশাল সাইজের ওড়না। এই থ্রি পিসটার প্রাইস কত ভাইয়া?
মার তো দিছে আটশো টাকা, আটশো, আটশো, হ্যাঁ জি জি আটশো।
আটশো টাকা। তো ভিউয়ার্স আপনি আটশো টাকা পাচ্ছেন এই থ্রি পিসটা। তবে একটা কথা বলি, ঈদে যারা এই থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন ভালো প্রফিট করতে পারবেন, কারণ থ্রি পিসটার মান খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নতুন কালেকশন, ঠিক আছে। আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে মাল চেঞ্জ হয়, ঠিক আছে, ডিজাইন চেঞ্জ হয়, মাল চেঞ্জ হয়, আমাদের দোকান থেকে দেখে দেখে নিতে পারবো, ঠিক আছে।
হুম ওকে,
একটা একটা
এরপর আরেকটা চমৎকার থ্রি পিস দেখাবো আপনাদেরকে,
এটা হচ্ছে সিল্ক কাতান, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, সিল্ক কাতান, হ্যাঁ কাজ করা,
সিল্ক কাতান। গলার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, ফুল বডিতে কিন্তু ভিউয়ার্স কাতানের কাজ হবে।
হ্যাঁ সিল্ক কাতান, ঠিক আছে।
এগুলো কিন্তু অনেকে প্রিন্ট মনে করতে পারেন, অবশ্যই প্রিন্ট মনে করতে পারেন, এটা কিন্তু সিল্ক কাতানের মধ্যে কাজ করা, এটা ফুল বডি কাজ হবে,
এটা ইন্ডিয়ানটা, ঠিক আছে। এটা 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 অন্যটা আরো বেশি সুন্দর, অন্যটা দেখেন, অন্যটা আরো বেশি সুন্দর, হ্যাঁ অন্যটা আরো বেশি সুন্দর।
অনেক সুন্দর কাজ।
দেখেন ওন্না দেখেন, ওন্না হবে ছয় হাত, ঠিক আছে, ওন্না ছয় হাত হবে নামাজি ওন্না, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ কাতান ওন্না।
এটা হচ্ছে ওড়না, বাহ বিশাল বড় ওড়না ভাই, বিশাল বড় ওড়না। ওড়নাটা হচ্ছে কাতান ওড়না, জামা কাতান, ওড়না কাতান, কাতানের মধ্যে অনেক চমৎকার গর্জিয়াস কাজ করা, এক্সিলেন্স একটা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ জি জি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে খানদানি থ্রি পিস ভিউয়ার্স, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে নতুন নতুন আপডেট ডিজাইন, ঠিক আছে, আমাদের দোকানে আপডেট ডিজাইন আছে, ঠিক আছে।
হুম
একটা আছে বিবেকের, ঠিক আছে, বিবেক নতুন আসছে আমাদের দোকানে, নতুন আসছে বিবেকের।
বিবেক,
দেখেন এটা দেখেন, এটা একটা
বিবেকের আনকমন একটা থ্রি পিস হচ্ছে এটা ভিউয়ার্স, আনকমন থ্রি পিস।
সাইজও বড়, চাইলে গোল জামা বানাইতে পারবে, ঠিক আছে।
হুম গলাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কাজ, প্লাস নিচ পর্যন্ত অনেক চমৎকার করে ডিজাইনটা এক্সিলেন্স লাগে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কালার ডিজাইন অভাব নাই, এটা খালি শুধু একটা জাস্ট স্যাম্পল দেখাইলাম, ঠিক আছে।
নিচে একটা পমপমের কাজ রয়েছে, অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল কালার আছে আমাদের, জাস্ট এটা স্যাম্পল দেখাইছি, ঠিক আছে। আমাদের হাজার হাজার থ্রি পিস আছে আমাদের, হ্যাঁ ফ্রি সাইজ।
হুম তো থ্রি পিস গুলো ফ্রি সাইজের,
এটা ওড়নাটা হবে আরো সুন্দর, ঠিক আছে। ওড়নাটা দেখেন,
থ্রি পিস গুলো ফ্রি সাইজের। আর এটা ওড়নাটা ডিজাইনটা অনেক সুন্দর, এই যে
ওড়নাটা দেখেন, ওড়না দেখছেন, ওড়না এই যে কি সুন্দর চমৎকার।
এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ডিজাইনের একটা ওড়না, অনেক ভালো লাগছে। ওড়নাটার ডিজাইনটা কিন্তু আসলেই অনেক সুন্দর, দেখলেই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস পড়ে কত এটা?
এটা হিট কালেকশন, এটা পড়বো মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
জি মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে ডিসকাউন্ট চলতেছে আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট।
বাহ, ভালো লাগলো। থ্রি পিস গুলো প্রত্যেকটাই আজকে সুন্দর লাগছে, ঈদের জন্য স্পেশাল থ্রি পিস এগুলো।
হ্যাঁ স্পেশাল। একটা দেখবেন ডিজিটাল প্রিন্টের বিলে, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করা।
হুম
দেখেন কাপড় দেখেন,
এরপর আমরা দেখবো পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, সিকোয়েন্সের কাজ হবে।
প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে। এটা আমাদের কালার এভেলেবেল আছে, চাইলে জার্সিটা।
ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে ফাটাফাটি একটা থ্রি পিস, পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস, একদম নিউ আইটেম।
হ্যাঁ নতুন আসছে, নতুন, হ্যাঁ নতুন পাকিস্তান ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ নিউ নিউ।
প্রাইস কত এটা?
প্রাইস দিছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি জি সাতশো পঞ্চাশ। এটা আমার কালার এভেলেবেল আছে, ডিজাইনও আছে, চাইলে আমাদের গোডাউনতে দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা।
তো ভালো লাগছে কালার ডিজাইন গুলো এই সপ্তাহে যা দেখছি ভিউয়ার্স প্রত্যেকটাই ইউনিক দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হিট কালেকশন, ঠিক আছে।
এগুলো হচ্ছে হিট কালেকশন। ওকে,
একটা আছে ইন্ডিয়ান সুতি বারিশ, যেটা বর্তমানে চলতেছে, ঠিক আছে? সুতি বারিশ, এটা দেখেন,
মাশাআল্লাহ, যে কালেকশনটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে সাদা পরি থ্রি পিস, অনেক সুন্দর। এটার মধ্যে কাজ আছে ভিউয়ার্স, এমব্রয়ডারি কাজ হবে, সিকোয়েন্সের কাজ হবে, ফুলের কাজ হবে। এটা কাজে ভরপুর আপডেট একটা কালেকশন, দেখার মতো থ্রি পিস। বাহ, নিচে পাইপিং এর কাজটা তো দেখার মতো অসাম কাজ।
এটা ভিতরে
প্রাইস কত এটার?
এটা প্রাইস দিচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, চাইলে আমাদের এই যে দেখেন ওদিকে কালার আছে, তাহলে আমার গোডাউন আছে, গোডাউনতে দেখে দেখে জাস্ট স্যাম্পল আনছি, ঠিক আছে?
মাত্র বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। জি জি, এই যে ওনারা দেখেন, ওনারা চমৎকার ওনা, ঠিক আছে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
চমৎকার ওনা দেখেন, হ্যাঁ ওনা, ওনায় কাজ করা, ফুল ওভার কাজ করা।
আর এটা হচ্ছে ওড়না। বাহ, ওড়নার মধ্যে তো অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে আরি কাজ করা, চমৎকার ওড়না ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হুম,
ওনার কাজগুলো কিন্তু নিঃসন্দেহে অনেক সুন্দর। একটু কাছ থেকে দেখালাম আপনাদেরকে, কাজগুলো অনেক সুন্দর। এটা প্রাইস কত ভাইয়া?
এটা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি জি, বারোশো পঞ্চাশ।
ও হুম, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, এক্সিলেন্স একটা থ্রি পিস দেখালাম আপনাদেরকে।
জি,
আবারও বলি, এই সপ্তাহে যা দেখাচ্ছি আপনাদেরকে সামনে ঈদকে কেন্দ্র করে দেখাচ্ছি, কারণ ঈদের আপডেট কালেকশন এখনই নিয়ে যারা ব্যবসা করবেন জমিয়ে রাখবেন, কারণ এখন কেনার মধ্যে ব্যবসা।
এটা হচ্ছে ইন্ডিয়ান যেটা জর্জেট নতুন, ঠিক আছে? ইন্ডিয়ান নতুন জর্জেট আসছে, হ্যাঁ পার্টি, ঠিক আছে?
Indian georgette four piece party dress. বাহ,
এটা ভিতরে কালার এভেলেবেল আছে, চাইলে আমাদের ওইখান থেকে নিতে পারবেন।
Indian georgette four piece party dress দেখাচ্ছি আপনাদেরকে। নিচে প্যানেলের কাজটা কি সুন্দর ভিউয়ার্স, ফুল বডির কাজটা তো অনেক বেশি সুন্দর, বিশেষ করে গলার কাজটা তো দেখার মতো।
জি জি, এটা কালার আছে, এভেলেবেল কালার আছে, ঠিক আছে? এটা জামাটা ওন্নাটা ওন্নাটায় কাজ করা থাকবে, ঠিক আছে?
হুম, এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার কোনো দিক দিয়ে জামার চাইতে কম না, অনেক সুন্দর একটা ওড়না, দেখার মতো একটা ওড়না, চমৎকার একটা থ্রি পিস।
হিট কালেকশন, হিট।
তবে ওড়নার দুই পাশে আবার অনেক সুন্দর করে কাজ হবে, সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, ওড়নার দুই পাশেই হবে, মাঝখানে ফুলের ডিজাইন করা।
হ্যাঁ জি,
এটা প্রাইস কত?
এটা প্রাইস দিছি মাত্র আপনার ভিডিওর জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায়।
জি, আটশো পঞ্চাশ টাকা, এটা খালি ডিসকাউন্ট আপনার ভিডিওর জন্য।
রিটেলে গেলে এগুলো কেমন দামে বিক্রি হতে পারে
এটা রিটেলে গেলে মনে করেন দুই হাজার বাইশশো টাকা লাগবে, কিন্তু অন্যখান থেকে অন্যখান থেকে দুই হাজার বাইশশো টাকা।
তাই?
আমাদের দোকানে শুধু খালি ডিসকাউন্ট চলতেছে আজকে, ডিসকাউন্ট আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি জি, একটা ইন্ডিয়ান পার্টি ডিশ, ঠিক আছে? যেটা বলে নতুন চলতেছে বর্তমানে ইন্ডিয়ান পার্টি ডিশ, ঠিক আছে?
হুম, সনপুরি,
হ্যাঁ, সোনপুরি, ঠিক আছে? ইন্ডিয়ান পার্টি,
এটার মধ্যে চিকেন কারি কাজ হবে অনেক সুন্দর করে, আবার সিকোয়েন্সের কাজটাও কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ
যারা কাজটা একটু সামনে থেকে দেখায় বুঝতে চাইলে একটু দেখাই আপনাদেরকে। ফুল বডি অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা।
হ্যাঁ, এটা এটা অন্যায় সব ওন্নাটা আরো বেশি সুন্দর, ঠিক আছে? ওন্নাটা গর্জিয়াস কাজ করা, যারা অন্যায় গর্জিয়াস কাজ চান তারা এগুলোর ভিতর নিতে পারেন, ঠিক আছে? দেখছেন ওন্নাটা আরো বেশি সুন্দর, ঠিক আছে?
জামা যেমন সুন্দর, ওড়না তার চাইতে আরো বেশি সুন্দর, চমৎকার একটা।
এটার ভিতরে কালার ডিজাইন অভাব নেই, এই যে দেখেন আঙ্কেল, এই যে এখানে কালার ডিজাইন অভাব নেই, ঠিক আছে? এখানে কালার আছে, তাহলে দেখ এটা মাত্র দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা।
তো এই সনপুরি থ্রি পিস কত করে ধরা হচ্ছে? হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন ভিউয়ার্স আপনারা এই সনপুরির সুন্দর একটা থ্রি পিস।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ। জি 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 জি,
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। দেখলে দেখানোর আরো অনেক কিছু বাকি, সব আমরা দেখাতে না পারলেও ভাইয়ারা দেখাতে পারবে।
এটা আমাদের দুই একশো আইটেম আছে, ঠিক আছে, সব তো আর দেখানো সম্ভব না, আমাদের জাস্ট কটা স্যাম্পল দেখাইলাম, ঠিক আছে।
হুম,
চাইলে আমাদের ভিডিও কল থেকে দেখে দেখে নিতে পারবেন।
অবশ্যই। আবার বলি ভিউয়ার্স, দেখানোর বাকি আরো অনেক থ্রি পিস আছে, সব আমরা দেখাতে না পারলেও ভাইয়ারা দেখাতে পারবে। ডিসপ্লে থেকে আরো সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা বেছে বেছে নিতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।